অপারেশন সিন্দুর একটা নাম যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আজকের দিনে দেশের জন্য আধুনিক ও উন্নত মিসাইল ডিফেন্স সিস্টেম কতটা গুরুত্বপূর্ণ। রুশ প্রযুক্তির S-400 system পাকিস্তানের ড্রোন, মিসাইল, এমনকি যুদ্ধ বিমানকেও মাঝ আকাশে রুখে দিয়েছে। কিন্তু এবার সেই প্রযুক্তির মতোই শক্তিশালী মিসাইল ডিফেন্স তৈরি হচ্ছে আমাদের দেশেই। প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও ও ভারত ইলেকট্রনিক্স লিমিটেড BEL এর যৌথ প্রচেষ্টায় শুরু হয়েছে প্রজেক্ট কুশ। এই প্রজেক্টে তৈরি হচ্ছে সম্পূর্ণ দেশীয় long range surface to air missile system, যার প্রথম প্রোটোটাইপ 12 বা 18 মাসের মধ্যে প্রস্তুত হবে। এই সিস্টেম এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে শত্রুর যে কোনো দিক থেকে আসা মিসাইল, ড্রোন বা যুদ্ধবিমান আমাদের আকাশ সীমায় ঢুকতেই না পারে। রাডার ও মিসাইল টেকনোলজিতে ব্যবহার হবে কাটিং এজ প্রযুক্তি। বিশ্বমানের গুণমান, দেশীয় দক্ষতা, বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা নয়। এবার দেশেই তৈরি হচ্ছে সাশ্রয়ী ও শক্তিশালী মিসাইল ডিফেন্স সিস্টেম, যেখানে খরচ রাশিয়ার তুলনায় অনেকটাই কম। সেনা ও বায়ুসেনা আরও 30,000 কোটি টাকার quick reaction surface to missile system কিনতে চলেছে। দেশ এখন আত্মনির্ভর। প্রজেক্ট কুশ শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি দেশের প্রতিরক্ষা ভবিষ্যতের প্রতিশ্রুতি। ভারত এখন নিজের আকাশ নিজেই পাহারা দেবে নিজের শক্তিতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।